23 দিনের মাথায় উত্তর ত্রিপুরা জেলার বাগবাসা থানায় আটক 4 কোটি টাকার হেরোইন মামলার মূল বেপারী হাওলা মাঙ্গা 36কে আটক করল উত্তর জেলার পুলিশ। ধৃতের বাড়ি মিজোরামের চাম্পাই এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত 30শে জুন রবিবার সন্ধে 6:30টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে বাগবাসা ট্রাই জংশন এলাকা থেকে নতুন মালবাহী বলেরো গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশকর্মী। পরবর্তীতে গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন কক্ষ থেকে সাবানের কেসে মজুত 34 প্যাকেটে মোট 408 গ্রাম হেরোইন উদ্ধার করে, যার কালোবাজারি মূল্য আনুমানিক 4 কোটি টাকা। সাথে আটক করা হয় বলেরো গাড়ি সহ গাড়িতে থাকা সোহেল মিয়া ও দিলওয়ার হোসেন নামের দুই হেরোইন পাচারকারীকে। দুজনের বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার মানিক্যনগর ও বক্সনগরে। এ কাণ্ডে বাগবাসা থানায় এনডিপিএস ধারায় 7 নম্বরের একটি মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। সাথে ধৃত দুই হেরোইন পাচারকারীকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে এই হেরোইন পাচারের মূল মাস্টারমাইন্ড তথা মূল ব্যাপারী মিজোরাম রাজ্যের চাম্পাই এলাকার। সেই তথ্যের উপর ভিত্তি করে জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডারলং দলবল নিয়ে মিজোরামের চাম্পাইয়ের উদ্দেশ্যে পাড়ি দেন। সেখানে মিজোরাম পুলিশের সহযোগিতা নিয়ে 4 দিনের মাথায় সোমবার হেরোইন পাচার কাণ্ডে জড়িত মূল অভিযুক্ত তথা হেরোইন বেপারী হাওলা মাঙ্গাকে গ্রেপ্তার করে Dharmanagar থানায় নিয়ে আসেন। সোমবার সকাল 11:30টায় পুলিশ সুপারের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি বলেন, আগামী দিনে এরকম ভালো ভালো খবর আসবে, মাদক মামলার মূল মাস্টার মাইন্ডদের জালে তোলা হবে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিকরা পুলিশ সুপারকে প্রশ্ন করে বলেন, ইদানিং দামছড়া থানা হয়ে মাদক সহ বার্মিজ সুপারি ও বার্মিজ সিগারেট পাচারের সরাসরি দামছড়া থানার কনস্টেবল সন্তোষ শীল ও পানিসাগর থানার কনস্টেবল শ্রীধাম দাসের নামের গাড়ি করে পাচার করা হচ্ছে। কিছু কিছু ধরাও পড়ছে। আবার ওই দুই পুলিশকর্মী বলে বেড়াচ্ছে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর সাথে নাকি তাদের ঘনিষ্ঠ পরিচয় রয়েছে, কেউ কিছু করতে পারবে না। এই প্রশ্নে পুলিশ সুপার বলেন, কার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আর কার সাথে খারাপ সম্পর্ক তা সাংবাদিকরা ভালো করেই জানেন। আইন আইনের পথে চলবে। পূর্বেও অভিযুক্ত কোনো পুলিশ রেহাই পায়নি, আগামী দিনেও পাবে না। Bureau report, KCP live.